এই যা দিদি, তুমি এখনো রান্নাই করছো? তাহলে তুমি কাজে কখন যাবে দিদি? তুমি না আজকে বলে গিয়েছিলে আজকে তো আমার মাইনে দেবে। তুমি শোনো না দিদি, আমি কিন্তু তোমায় আগেই বলে দিয়েছিলাম যে আমাকে এবারে একটা খুব সুন্দর লাল শাড়ি কিনে এনে দেবে। কথাটা কিন্তু তুমি মনে করে মাথায় রেখো দিদি, ভুলে যেও না কিন্তু আবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে পুচকি, আমার পাগলি বোন, আমার সব কিছুই মনে আছে রে। তোর দিদি সব কিছুই ভুলে যেতে পারে, কিন্তু তোর কোনোই আবদার আমি কি কোনো দিনই ভুলেছি তুই বল? শোন, লক্ষ্মী মেয়ের মতো মনে করে তুই খাবারটা খেয়ে নিস কিন্তু। আর আমি রান্নাটা সেরেই কাজে চলে যাব। জমিদারের বাড়িতে আমি কাজ করি, তুই তো জানিস কত কাজ জমিদার বাড়িতে। এমনিতেই গিন্নিমার শরীরটা খুব একটা ভালো নেই, তাই আমাকে বলেছিলেন প্রত্যেক দিন একটু আগে আগেই কাজে যেতে। কিন্তু তুই দেখ না রে পুচকি, আমার তো সকালে ঘুম থেকে উঠতেই অনেক বেলা হয়ে যায়, তাহলে আমি তাড়াতাড়ি কিভাবে যাব বল? দিদি গো, তুমি আমার জন্য যা করছো সেটা কারোর জন্যই কেউ করে না। আমাদের মা বাবা নেই, কবেই মারা গেছে। এরপর থেকে তুমি আমাকে নিজের সন্তানের মতনই একা হাতে আমাকে মানুষ করেছো দিদি। সত্যি বলতে জন্মের পরে মা বাবার আদর বেশি আমি পাইনি, কিন্তু আমার দিদির ভালোবাসা আর আদর খুবই পেয়েছি। এমনিতেই আমি অনেক অনেক খুশি। এই যে তুমি শুধুই দেখো না দিদি, তোমার কাছে আমি সারাটা দিন কত শতই আবদার করি, কিন্তু তুমি আজ পর্যন্ত আমার কোনো আবদারেই ফেলোনি। সব সময় তুমি আমার সকল আবদারেই পূরণ করেছো। তুমি আমার খুব ভালো একটা দিদি গো, খুব ভালো দিদি। হয়েছে পুচকি, হয়েছে, আর আমাকে এত আদিক্ষেতা দেখাতে হবে না। এখন যা, তুই গিয়ে হাত মুখগুলো ধুয়ে আয়। আমি জানি রে তুই খাবার বেড়ে নিজে থেকে কোনো দিনই খাবি না, তাই আমি তোকে খাইয়ে দাইয়েই তারপরেই কাজে যাব। আরে কুসুম যে, বলি আজকেও তুই কাজে আসতে দেরি করেই দিলি? তোকে আমি না কালকে গত রাতে বলে দিয়েছিলাম যে আমার শরীরটা এখন বেশি একটা ভালো নেই, তাই প্রত্যেক দিনই তুই তাড়াতাড়ি করে কাজে চলে আসিস, কিন্তু তুই তো আমার কোনো কথাই শুনিস না রে।
আমাকে আপনি ক্ষমা করবেন গিন্নিমা, আসলে হয়েছে কি, আমার ছোট বোনটা আমাকে অনেক জ্বালায়। এই যে দেখুন, আমি এখানে কাজ করব আর আমার পুচকিটা সারাটা দিন না খেয়েই বসে থাকবে। খাবারের সময় হলে তার কতই বাহানা। তাই রান্না বান্না করেই তাকে খাইয়ে দাইয়েই তারপরেই কাজে এলাম। আর আমার এরকম ভুল কোনো দিনও হবে না গিন্নিমা, আমাকে ক্ষমা করে দিন। আরে কুসুম, এসব কথা এখন বাদ দে তো। তোকে কি আমি কিছু বলি রে? তুই একটু দেরি করে কাজে আসলেও তোকে আমি কাজ থেকে কোনো দিনও বের করব না রে। তোকে যে দেখলেই আমার বড্ড মায়া লাগে রে, কারণ তুই অনাথ, তোর বাবা মাও আর এই পৃথিবীতে বেঁচে নেই। সেই ছোট বোনটাকে নিয়েই কত কষ্ট করে একা হাতে নিজেই সংসারটাকে সামলাচ্ছিস। তোকে দেখে আরো চার পাঁচটা মেয়ের শিক্ষা লাভ করা উচিত। আচ্ছা শোন রে, আজকে তোকে যে কথা বলতে আমি আটকালাম, তবে শোন। হ্যাঁ হ্যাঁ গিন্নিমা, বলুন না, আমাকে কি কথা বলতে চান আপনি? শোন তাহলে, আমাদের কাছের একজন আত্মীয় আছে, সেই আত্মীয়র ছেলে তোকে বিয়ে করতে চায়। ওরা আর্থিকভাবে খুবই ধনী, আবার ছেলেটাও মন্দ নয়। তুই যদি রাজি থাকিস তাহলে আমি তাদের সাথে কথা বলতে পারি। না না গিন্নিমা, এ হয় না, আর আমি এখন বিয়ে করতে পারবো না। আমি যদি এখন নিজের কথাই চিন্তা করি, আমি বিয়ে করে চলে যাই, তাহলে আমার পুচকির কি হবে আপনিই বলুন। আমি পুচকিটাকে ছোট থেকেই নিজের হাতেই সন্তানের মতনই মানুষ করছি, তাকে ফেলে রেখে, তাকে রেখে আমি নিজের স্বার্থের উর্জানে একা যেতে পারি না গিন্নিমা। সেটা তো আমি বুঝলামই রে কুসুম, কিন্তু তোর তো বয়স কম হয়নি রে, এভাবে আর কতদিন তুই থাকবি বলতো? মেয়ের বয়স হলে বিয়ে হবে, বিয়ে করে স্বামীর সংসার করবে, এটাই তো পৃথিবীর নিয়ম রে। তুই একটা কাজ কর, তুই এই বিয়েতে রাজি হয়ে যা, এটাই তোর জন্য ভালো হবে রে। আর তোর ছোট বোনটাকে আমার এখানে কাজে রেখে দিস, তাহলে তারও একটা গর্ব হবে বল। গিন্নিমা, প্রথমে কথা হচ্ছে সমাজের কথা আপনি বাদ দিন। আমি যখন তিন চার দিন না খেয়েছিলাম তখন তো সমাজ আমাকে খেতে দেয়নি, আর আমি যখন অসুস্থ হই কই তখনও তো সমাজ আমাকে দেখে না। তাহলে সমাজের কথা চিন্তা করেই কেন আমি বিয়ে করব বলুন? আর দ্বিতীয়ত হচ্ছে, আমি কোনো দিন পুচকিকে কাজে পাঠাবো না। দরকার হলে এই সমাজের নিয়ম ভেঙে আমি পুচকিটাকে নিয়ে যেদিকে ইচ্ছে সেই দিকেই চলে যাব, তবু আমি বিয়ে করতে পারবো না গিন্নিমা, কোনো দিনও না। আপনি আমাকে ক্ষমা করে দিন গিন্নিমা, আমার কাজ করার এখন সময় হয়ে গেছে, আবার আমাকে তো বাড়িতেও তাড়াতাড়ি পৌঁছাতে হবে।
ঠিক আছে রে, তোর যা ভালো মনে হয় তুই সেটাই কর, আমি তোকে জোর করব না রে। জোর করে তো আর কিছু করা যায় না। তবে বোনের প্রতি বোনের ভালোবাসা আমি এরকমটা আমার জীবনে কোনো দিনও আর দেখিনি। তোরা দুবোন সারা জীবন দীর্ঘজীবী হ রে, সারা জীবন দীর্ঘজীবী হও। কাকু, ও কাকু, আমি যে তোমাকে সেদিন বলেছিলাম আমার বোনের জন্য একটা লাল টুকটুকে শাড়ি আনতে, তুমি কি শাড়িটা এনেছো?
তা কুসুম, আজকে কি তুই মাইনে পেলি না কি রে? বোনের জন্য তো সব সময়ই খুবই চিন্তা করিস দেখা যায়। বোন একটা লাল শাড়ি চেয়েছিল বলেই তুই আমাকে একেবারে পাগল করে দিয়েছিলিস। তোর ওই শাড়িটা আমি এনেছি রে, এনেছি। বলি নিজের জন্য কিছু কি কিনবি না মা?
কাকু, আমার তো অনেক শাড়ি আছে, কিন্তু আমার পুচকিটার একটা লাল টুকটুকে শাড়ি খুবই পছন্দ ছিল। তাই তো প্রত্যেক মাসেই আমার মাথাটা একেবারে খেয়ে ফেলে যে দিদি কবে তুমি আমার শাড়িটা এনে দেবে। তুমি একটা কাজ করো কাকু, আমি আজকে তোমায় অর্ধেক টাকা দিচ্ছি, আর অর্ধেক টাকা কিন্তু আমি আগামী মাসে তোমায় দেব, বুঝেছো? শাড়িটা কিন্তু তোমাকে বাকিতে দিতেই হবে কাকু।
আচ্ছা ঠিক আছে রে মা, সে না হয় আমি তোকে দেব, কিন্তু তুই একটা কথা জানিস তো, তোদের এরকম ভালোবাসা দেখলে না আমার খুবই হিংসে হয় রে। একটা বোন আরেকটা বোনকে এরকম ভালোবাসতে পারে আমি কোনো দিনও দেখিনি। তোদের সংসারটা এতটাই পরিপাটি যে কেউ দেখলে বলবেই না যে তোদের মা বাবা কেউ নেই।
আসলে হয়েছে কি কাকু, আমি একটু হলেও মায়ের বাবার ভালোবাসা পেয়েছি, কিন্তু আমার পুচকি বোনটা যখন পাঁচ মাস বয়স ছিল তখনই আমার মা বাবা দুজনেই একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। সে তো মা বাবার ভালোবাসা বলতে কিছুই পায়নি। জন্মের পর আমাকেই মা বাবা ভেবে বড় হয়েছে, তাই তো তার সব আবদারই আমি পূরণ করার চেষ্টা করি। তাকে কোনো দিনেই কোনো রকমের কষ্ট পেতে দিই না কাকু।
তোরা সারা জীবন এভাবেই মিলেমিশে থাকিস রে মা। এই নে ধর শাড়িটা।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ কাকু। আমার পুচকিটা যেরকম বলেছিল ঠিক সেই রকমই শাড়িটা। আর শোনো কাকু, আমি আগামী মাসে মাইনেটা পেলেই আগে আমি তোমার টাকাটা ফেরত দিয়ে যাব। এর আগে কিন্তু তুমি আমায় কিছু বলতে পারবে না। আমি এখন যাই কাকু।
আরে বাহ, এটা তুমি কি করলে দিদি? আমি যেটা মনে মনে কল্পনা করতাম সেই শাড়িটাই তো তুমি নিয়ে এসেছো। তুমি অনেক ভালো একটা দিদি, তুমি অনেক ভালো আমার একটা দিদি। এই শাড়িটাকে নিয়ে আমি এখন গ্রামের সবাইকে দেখাবো আর বলবো যে আমার দিদি আজকে আমার জন্য কত সুন্দর একটা শাড়ি নিয়ে এসেছে। হয়েছে রে হয়েছে। তবে শোন পুচকি, আগে তো শাড়িটা পরে আমাকে দেখা, তারপরে তোর যাকে ইচ্ছা তুই তাকেই দেখাইস। আগে তো তোর দিদি দেখুক যে আমার পুচকি বোনটাকে শাড়িটা পরে কতটা সুন্দর লাগছে। আচ্ছা ঠিক আছে দিদি, তাহলে আমি শাড়িটাকে এক্ষুনি পরে আসছি, তুমি দু মিনিট এখানেই দাঁড়াও কিন্তু। বাহ বাহ, আমার পুচকি বোনটাকে আজকে তো একদম পরীর মতনই লাগছে। তুই অনেক সুন্দরী তো পুচকি, তাই তোর গায়ে এই লাল শাড়িটা যা মানিয়েছে না, আমি তোকে কি বলবো। আমার লক্ষ্মী বোনটা দেখতে দেখতে আজকে কত বড় হয়ে গেল। তোকে আজকে খুবই সুন্দর লাগছে রে পুচকি, খুবই সুন্দর। এখন যা যা, একবার আয়নায় গিয়ে দেখ না তোর মুখটা, তুই দেখতে কত সুন্দরী হয়ে গেছিস। আরে দিদি, আমাকে আবার আলাদা করে আয়না দেখতে হবে না দিদি, তুমিই তো আমার আয়না। তুমি যখন আমাকে নিজেই বলছো যে আমাকে অনেক সুন্দরী লাগছে, তাহলে আমাকে সত্যিই সুন্দরী লাগছে। আসলে দিদি, তুমি আমার শুধুই দিদি নও, তুমি আমার বাবা মা, তুমি আমার জীবনের সব কিছুই। পুচকি, তুই কিন্তু একদম আর কান্না করবি না। তুই কান্না করলে আমিও কিন্তু এখন কান্না করা শুরু করে দেব। ইস, আর দেরি না করে পুচকি, তুই তাড়াতাড়ি গ্রামের সবাইকে দেখিয়ে আয়, তোকে যে খুবই সুন্দর লাগছে রে। আচ্ছা ঠিক আছে দিদি, আমি তাহলে এখন যাই কেমন? তুমি তাহলে এখন একটু বিশ্রাম নেও। আরে যা যা, তোকে আর আমার কথা অত ভাবতে হবে না, তুই এখন তাড়াতাড়ি করে যা তো। আর শোন, সন্ধে হওয়ার আগে কিন্তু বাড়িতে ফিরে আসিস, না হলে কিন্তু আমার কাছে মার খাবি তুই, বুঝলি?
কুসুম, কুসুম, আপনি বাড়িতে আছেন? থাকলে বাহিরে একটু বেরিয়ে আসুন, আমার আপনার সাথে একটু গুরুত্বপূর্ণ কথা ছিল। বাড়িতে কি আপনি আছেন কুসুম? বাড়িতে থাকলে একটু দয়া করে বেরিয়ে আসুন না।
আরে কে আপনি? আর আপনাকে তো আমি চিনতে পারলাম না, দয়া করে আপনার পরিচয়টা আমাকে একটু দিন তো।
আমি হচ্ছি পাশের গ্রামের মানিক, আর আমি জমিদারের আত্মীয় হই। আপনি নিশ্চয়ই আপনার গিন্নিমার কাছে আমার কথা শুনেছেন। শুনুন কুসুম, আমি সত্যি করেই আপনাকে খুবই ভালোবাসি। আমি আপনাকে বিয়ে করতে চাই। গিন্নিমার বাড়িতে আমি যেদিন বেড়াতে গিয়েছিলাম সেই দিনেই গিন্নিমার বাড়িতে আপনাকে দেখেছিলাম। তারপরেই আমি সিদ্ধান্ত নিয়েছি, আমাকে যদি কোনোদিন বিয়ে করতেই হয় তাহলে আমি আপনাকেই বিয়ে করব। গিন্নিমাকে আমি সেদিনেই বলে দিয়েছিলাম আপনাকে বলতে। আজ আমাকে গিন্নিমা জানালো যে আপনি নাকি আমাকে বিয়ে করতে চান না। আপনি দয়া করে আমার কথাটি মেনে নিন, আপনি আমাকে বিয়ে করুন। সারা জীবন আমি আপনাকে আমার বাড়িতে রাজরানী করেই রাখবো।
বলি, আপনি আমাকে যতই লোভ দেখান না কেন, আমি আপনাকে কোনো মতেই বিয়ে করতে পারবো না। কেন আমি আপনাকে বিয়ে করতে পারবো না? শুধু আপনাকেই কেন, আমি কাউকে কোনো দিনেই বিয়ে করতে পারবো না। গিন্নিমার কাছ থেকে নিশ্চয় আপনি সবই শুনে নিয়েছেন যে আমি বিয়ে কেন করব না। আমার সিদ্ধান্ত চূড়ান্ত। আমি সারাটা জীবন আমার বোনটাকে নিয়েই বেঁচে থাকতে চাই। আমার বিয়ে হয়ে গেলে আমার পুচকি বোনটাকে কে দেখবে আপনিই বলুন তো?
আপনি অত চিন্তা করবেন না কুসুম, সেই উপায়ও তো আমার কাছে আছে। আমি শুধুই আমার পরিবারে একা নই, আমার একটা ছোট্ট ভাইও আছে। আমরা দু ভাই যদি আপনাদের দু বোনকে বিয়ে করি তাহলেও কি আপনি এই বিয়েতে রাজি হবেন না বলুন? আমি দিব্যি করে বলছি কুসুম, আমি আপনাকে সত্যি করেই খুবই পছন্দ করেছি।
দেখুন, আমি এই সিদ্ধান্ত কখনোই নিতে পারবো না। আমার বোন এখানে যা বলবে আমি তাই করব। তার সিদ্ধান্তের ব্যতীত আমি কাউকে কোনো আশাই দিতে পারবো না। আপনি আমাদের বাড়ি থেকে চলে যান, কেউ দেখে নিলে বড় একটা বিপদ হয়ে যাবে।
সে না হয় ঠিক আছে, কিন্তু শুনুন কুসুম, আমি যতদিন না আপনাকে বিয়ে করতে পারছি ততদিন আমি বিয়েই আর করব না। আপনার অপেক্ষায় আমি সারা জীবন থাকব। আমি তাহলে এখন আসি, আর আপনারা সব সময়ই ভালো থাকবেন।
দিদি, আজকেও আবার আমার জন্য এত ভালো কিছু রান্না করতে গেলে তুমি? তুমি কেন এত পাগলামি শুরু করেছো দিদি? আমি তো কিছুই বুঝতে পারি না। এই খাবারের টাকাগুলো যদি থাকতো তাহলে আমাদের আরও দু চার দিন অনায়াসেই চলে যেত। কেন দিদি বলো তো কেন? তুমি এত কষ্ট করে দুটো টাকা উপার্জন করো, সেই টাকাগুলোই তুমি শুধু আমার পেছনেই ওড়াও। নিজের কথা কি তুমি কোনোদিনও আর ভাববে না দিদি?
আমার পিছনেই যদি তুমি সারাটা জীবন এভাবেই কাটিয়ে দাও তাহলে তোমার কি হবে দিদি? আমার কিন্তু আর ভালো লাগছে না দিদি, তুমি এবার নিজের ব্যাপারেও একটু ভাবো। কি রে পুচকি, তোর আবার হঠাৎ করেই কি হলো? এরকম পাকা পাকা কথা বলছিস যে? তোকে এসব কথা কেউ শিখিয়েছে তাই না? না হলে এমন পাকা পাকা কথা তুই কোনো দিনেই বলতিস না। তুই তো ভালো করেই জানিস পুচকি, আমি তোকে ছেড়ে কোথাও যাব না, কোনো দিনও যাব না। কারণ তুই আমার জীবন, তুই আমার কাছে সব কিছুই। আর এখন আমাকে এত পাকা পাকা কথা তোকে বলতে হবে না। এখন তাড়াতাড়ি করেই খাবারটা তুই খেয়ে নে তো। তোর খাবার খাওয়া দেখলেই না আমার সত্যি রে খুবই ভালো লাগে। দিদি, আমি কিন্তু এখনো তোমার ওই পুচকি বোনটি নেই, আমার কিন্তু এখন যথেষ্ট বোঝার বয়স হয়েছে। আজকে কি পাশের গ্রামের মানিক দাদা তোমায় দেখতে আসেনি? তোমায় মানিক দাদা কত জোর করে বলল তাকে বিয়ে করতে, কিন্তু তুমি তো তার কোনো কথাই শুনলে না। তোমার মুখে সেই ওই একটাই কথা যে আমি বিয়ে করব না, আমি বিয়ে করব না। এভাবে কি আর হয় দিদি, তুমি বলো? আমার জন্য তোমার সারা জীবনটাই কেন নষ্ট করবে? আমি চাই দিদি তোমার যেন একটা খুব সুন্দর সাজানো সংসার হয়, তুমি একটু সুখী থাকো। আর কত কষ্ট তুমি আমার পিছনে করবে দিদি, আর কতই বা আমার পিছনে এভাবে খাটবে বলো? পুচকি, তুই কিন্তু এখনো খুবই ছোট, তুই এখনই এত কিছু বুঝিস না তো। তোকে আমি যা বলছি তুই মন দিয়ে শোন। আমি এখন বিয়ে টিয়ে করতে পারবো না, তোর আগে একটা ভালো ব্যবস্থা করব, তারপরেই না হয় আমি নিজের কথা ভাববো, এর আগে নয়। এর থেকে ভালো তো আমি মরেই যাই। তুই এখন চুপচাপ করে খাবারটা খা বলছি, আর একটাও আমাকে এই বিষয়ে কথা বলবি না, বুঝেছিস? পুচকি, এই পুচকি, তোর সাথে এটা কে রে? আর তোর গলায় বা মালা কেন? কি হয়েছে রে তোর, বল তো আমায়। আমি তো কিছুই বুঝতে পারছি না রে। এই পুচকি, তুই কোনো কথা বলছিস না কেন? আমাকে তুই বল না কি হয়েছে, আমি তো কিছুই বুঝতে পারছি না রে পুচকি। কেন দিদি, কিছুই বুঝতে পারছো না? না বুঝতেই চাইছো না, দেখতে পারছো না তুমি আমি বিয়ে করেছি? আর তুমি আমার স্বামীকে একটু সম্মান দিয়ে কথা বলো, একটু ভদ্রভাবেও তো কথা বলতে পারো নাকি? আমার স্বামীর সামনে আমার মান সম্মান বলতে তুমি কিছুই রাখলে না। যাও যাও দিদি, আমাদের জন্য তুমি বরণডালা নিয়ে এসো, আমি আর এত অপেক্ষা করতে পারবো না।
আর তোমার সাথে এখানেই যা কথা বলার এখানেই সব কথা হয়ে যাবে, ঘরের ভিতরে তোমায় আর যেতে হবে না, আর বরণ ডালাও লাগবে না, বুঝেছো? মানে পুচকি, আমি তো কিছুই বুঝতে পারছি না রে, তুই দয়া করে আমাকে একটু খুলে বল তো। আর তুই এই কাজটা কিভাবে করতে পারলি রে? তোকে ছোট থেকে আমি একা নিজের হাতে লালন পালন করে আমি বড় করেছি, শুধুমাত্রই আজকে এই দিনটা দেখার জন্য। তুই এরকম স্বার্থপরের মতো নিজে নিজেই আজকে বিয়ে করে ফেললি। আমাকে জানানোর অন্তত একবার চেষ্টা করতিস, দেখতিস আমি কি বলতাম, কিন্তু তুই তো আমাকে জানালি না রে। আজকে আমার কি মনে হচ্ছে তুই জানিস রে পুচকি? সারাটা জীবন আমি যার জন্য খেটেছি, যার জন্য এত ভেবেছি, সব কিছুই বৃথা ছিল রে, সব কিছুই আমার বৃথা ছিল। আচ্ছা ঠিক আছে, তুই এখন নিজেই যখন বিয়েটা করেই ফেলেছিস তাহলে ভালোই হয়েছে। তোর জন্য আমি আশীর্বাদ করি পুচকি, তোরা সারা জীবনেই সুখী হও, সারা জীবনেই সুখী হও তোরা।
শুধু শুধুই সুখী হও বললে হবে? শোনো, আমি কিন্তু সব কিছুই ভালোভাবেই জানি। তুমি আমার বউয়ের বড় দিদি, ঠিক আছে? আমার বউ আমাকে বলেছে তোমাদের মা বাবা নাকি তোমাদের দু বোনের সমানভাবে সম্পত্তি ভাগ করে দিয়ে গিয়েছিলেন। তাই এদিক বিবেচনা করে তোমাকে তো শুধুই একাই ভোগ করতে দিতে পারি না এই বাড়িঘর। আমি আর আমার বউ আজকে থেকে এখানেই থাকবো, তুমি বুঝেছো? আর তুমি যেখানে কাজ করতে সেখানেই কাজ করবে, আর আমরা দুজনেই শুধু বসে বসে খাবো, আর তুমি আমাদেরকে টাকা এনে দেবে। হা হা হা।
পুরো জীবনটাই তো আমি পুচকিটার জন্য দিয়েই দিলাম, কিন্তু পুচকিটা আজকে আমার পুরো মনটাই একেবারে ভেঙে চুরমার করে দিল। না, আজকে এর শেষটা আমি করেই দিই। শোনো ভাই, এই বাড়ি ঘর সম্পত্তি এগুলো সব কিছুই আমাদের দু বোনের নামেই রয়েছে, কিন্তু আমার এসবের কিছুই দরকার নেই। আমি সব কিছুই আজকে তোমাদের দিয়ে গেলাম। আমি এই গ্রাম ছেড়ে সারা জীবনের মতনই চলে যাচ্ছি। তুমি শুধু আমার এই পুচকি বোনটাকে সুখে রেখো ভাই, সুখে রেখো। এই পৃথিবীর মানুষ এত নিষ্ঠুর, এত পাষাণ, এত নির্দয়, যে বোনের জন্য আমি বিয়ে পর্যন্ত করিনি কোনো দিন, সব সময় তার কথাই শুধু চিন্তা করেছি। নিজের সব সুখ আহ্লাদ আমি বিসর্জন দিয়েছি। আজকেই সেই বোনেই আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবার জন্য মানুষকে দিয়ে কত কথা শোনালো। মানুষের প্রতি আমার আর কোনোই বিশ্বাস নেই, আমার সব বিশ্বাসই আজকে উঠে গেছে।
তাই এখন আমি সিদ্ধান্ত নিয়েছি, বাকিটা জীবন আমি এই জঙ্গলেই কাটিয়ে দেব। যতদিন না পর্যন্ত আমি বেঁচে আছি ততদিন পর্যন্ত পুচকির সুখের দিনগুলো নিয়েই আমি আগলে ধরে বেঁচে থাকব। যখন পুচকিটা শুধু আমাকেই ভালোবাসতো তখন কত সুন্দরভাবে আমার সাথে কথা বলতো। পুচকি রে, তুই সারা জীবন সুখে থাকিস, শান্তিতে থাকিস, এই প্রার্থনাই ঈশ্বরের কাছে তোর বড় বোন সারা জীবন করবে। পুচকি রে, পুচকি।